আমাদের সাথী ভাইরা, আপনাদের এই শুভেচ্ছা স্বাগত। আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাই, স্বাগত, সবাইকে স্বাগত জানাই, স্বাগত, স্বাগত জানাই, স্বাগত জানাই, সবাই স্বাগত, স্বাগত জানাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমাদের মহিলা ফুটবল দল, মহিলা ফুটবল দল, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। নারী ফুটবল দল, শুভ নববর্ষ। আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠী, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আমাদের এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ব্যানারে মূল ব্যানারটা এগিয়ে আসছে, মূল ব্যানারটা এগিয়ে আসছে। আমরা মূল ব্যানার এগিয়ে আসার সাথে সাথে এখানে যত দর্শক আছে সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাবো। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমাদের যে বিভিন্ন মোটিভগুলো আছে সেগুলো ধীরে ধীরে চারুকলার মধ্যে ঢুকে যাবে। যাদের হাতে হাতে মুখোশ দেখতে পাচ্ছি সবাই চারুকলার ভেতরে ঢুকে পড়বে। যাদের হাতে হাতে যাদের মোটিভ আছে তারা চারুকলায় ঢুকে পড়বে। হাতে যাদের মুখোশ মোটিভগুলো আছে, মুখোশগুলো আছে, সবাই চারুকলায় ঢুকে যাবে। মুখোশগুলো চারুকলায় ঢুকবে। হ্যাঁ, মোটিভগুলো সব ভেতরে ঢুকবে, চারুকলার ভেতরে ঢুকবে। চারুকলায় যারা যাদের হাতে হাতে মুখে তারা চারুকলার ভেতরে ঢুকে যাবে। যারা চারু যাদের হাতে শুভ নববর্ষ, শুভ নববর্ষ। সবাই একটু করতালি দেবেন। সবাইকে অনুরোধ করছি করতালি দিয়ে আমাদের যে মোটিভগুলো আসছে, আমাদের যে শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছে তারা ধীরে ধীরে এগিয়ে আসছে, তারা ধীরে ধীরে এগিয়ে আসছে। তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, তাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে যেসব জাতিগোষ্ঠী, আমাদের বাঙালি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা ঢুকে যাও, ঘোড়া নিয়ে যারা দাঁড়িয়ে আছো তারা ধীরে ধীরে চারুকলার ভেতরে ঢুকে যাও। যারা ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছো তারা চারুকলার ভেতরে ধীরে ধীরে ঢুকে যাও, ভেতরে চলে আসো। যারা চারুকলা বাইরে দাঁড়িয়ে আছো চারুকলার ভেতরে ঢুকে যাও। পেছনে ব্লক হয়ে যাচ্ছে, পেছনে ব্লক হয়ে যাচ্ছে, তোমরা ভেতরে ঢুকে যাও। যারা ঘোড়া নিয়ে আছো তারা ভেতরে ঢুকে যাও। যাদের হাতে হাতে বিভিন্ন মোটিভ তারা ভেতরে ঢুকে যাও। তাদেরকে অনুরোধ করছি ভেতরে ঢুকে যাওয়ার জন্য।
পিছনে ব্লক হয়ে যাচ্ছে। র্যালিতে যারা আছে, আনন্দ শোভাযাত্রার দৃষ্টি আকর্ষণ করছি, চারুকলায় ঢুকে যেতে হবে।
ভলেন্টিয়ারদের অনুরোধ করছি চারুকলায় ঢুকে যাওয়ার জন্য।
চারুকলার মোটিফগুলো নিয়ে।
যারা মোটিভগুলো হাতে নিয়ে আছে সবাই চারুকলার ভেতরে ঢুকে যান, নইলে পেছনে ব্লক হয়ে যাচ্ছে।
ঢোল মাদলের তালে রং বেরঙের মনের দেয়ালে বাঙালি সংস্কৃতি উজ্জীবিত থাক যুগে যুগে। শুভ নববর্ষ। চারুকলার শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, মোটিফগুলো নিয়ে চারুকলায় ঢুকে যেতে হবে। আপনারা গেটের কাছে দাঁড়িয়ে থাকলে পেছনে জ্যাম লেগে যাচ্ছে। আপনারা গেটের কাছে দাঁড়িয়ে থাকলে পেছনে জ্যাম লেগে যাচ্ছে। চারুকলার শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি।
ফ্যাসিস্টের মুখোশ চলে এসেছে। ফ্যাসিস্টের আমাদের যে মোটিভগুলো চলে এসেছে সেগুলো আস্তে আস্তে চারুকলার ভেতরে ঢুকে যাবে। চারুকলার গেটটা খোলা রাখার অনুরোধ জানাচ্ছি, চারুকলার গেটটা খোলা রাখার অনুরোধ জানাচ্ছি।
সকল সাধারণ জনতা আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের আনন্দ শোভাযাত্রা আরো অনেক বেশি আনন্দমণ্ডিত হয়েছে। চারুকলার সকল শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের আনন্দ শোভাযাত্রা সুন্দরভাবে শেষ হলো। চারুকলার সকল শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা সুশৃঙ্খলভাবে
চারুকলার গেট ফাঁকা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ফ্যাসিস্টের ফ্যাসিস্টের এই মোটিভ চারুকলার গেটটা ফাঁকা করার জন্য অনুরোধ জানাচ্ছি। ফ্যাসিস্টের এই মোটিভটা ভেতরে ঢুকবে। অংশগ্রহণ করেছেন তাদেরকে চারুকলা অনুষদ ঢাকা চারুকলায় যাচ্ছে। বাঘের মোটিভের সামনের লোকজন একটু সরে যাবেন, বাঘের মোটিভের সামনের লোকজন একটু সরে যাবেন, কারণ সকল জাতিগোষ্ঠী, সকল মানুষকে, আমাদের অতিথিবৃন্দকে অনুরোধ জানাবো আমাদের কৃষক ভাইদের পার করে দেওয়ার জন্য। আমাদের কৃষক ভাইরা মাথাল মাথায় নিয়ে আসে, তারা ধীরে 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 পার হয়ে যাচ্ছে। আপনারা তাদেরকে পার করে দেওয়ার সহযোগিতা করবেন। মুখে পানির বোতল, আপনারা জানেন চব্বিশ চব্বিশের গণ অভ্যুত্থানের সময় এই পানির বোতল নিয়ে মুগ্ধ একটা বুলেটের গুলির বুলেটের সামনে সে লুটিয়ে পড়ে, তার বুকে বুলেট লাগে। সেই মুখের পানির বোতল এখন ধীরে ধীরে চারুকলার ভেতরে প্রবেশ করছে।